আবারও অভিযোগ উঠল বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের চিনপাই সমবায় সমিতির বিরুদ্ধে। এর আগেও নানান অভিযোগ উঠেছে B K T T P Chinpai labour contract and construction সমবায় সমিতির বিরুদ্ধে। এবার স্বজন পোষণের অভিযোগ উঠল সমবায় সমিতির বর্তমান বোর্ডের পদাধিকারীদের বিরুদ্ধে। লিখিত অভিযোগ জানানো হয়েছে বীরভূমের সমবায় সমিতি সমূহের উপনিয়ামক অর্থাৎ এআরসিএস এর কাছে। অভিযোগ করেন সমবায় সমিতির সদস্যদের একাংশ। অভিযোগকারীদের দাবি, সমবায় সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সেক্রেটারি এবং ডিরেক্টরদের একাংশ সমবায়ের আইন না মেনে অনিয়ম ও দুর্নীতি করে চলেছে। সদস্যরা আরও জানান, সদস্যদের অন্ধকারে রেখে প্রকৃত সদস্যদের বাদ দিয়ে বহিরাগত সদস্যদের নেওয়া হয়েছে। উল্লেখ্য, এই সমবায় সমিতির বর্তমান ডিরেক্টর তথা প্রাক্তন সম্পাদক তৃণমূলের দুবরাজপুর ব্লক সভাপতি ভোলানাথ মিত্রের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির মামলা চলছে। এর মধ্যেই স্বজন পোষণ ও অনিয়মের অভিযোগ উঠল বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের চিনপাই সমবায় সমিতির বর্তমান বোর্ডের পদাধিকারীদের বিরুদ্ধে।
অভিযোগটা হচ্ছে বক্রেশ্বর থার্মাল পাওয়ার প্রজেক্টে যে চিনপাই কোঅপারেটিভ আছে, লেবার কোঅপারেটিভ, ওই কোঅপারেটিভে আপনার সদস্য বা মেম্বার। তো আমাদের পুরনো কে সদস্য আছে বাহান্ন জন, আর এর মধ্যে আবার বত্রিশ জন নতুন করে সদস্য নেওয়া হয়েছে। তো আমরা আজও পর্যন্ত জানতেও পারি নাই বা বুঝতেও পারি নাই, কিন্তু যেগুলোকে সদস্য বানিয়েছে নতুন করে, ওদের কাছ থেকে শেয়ার হোল্ডার টাকাও নিয়েছে, কিন্তু ওই টাকা নিয়েছে অবৈধভাবে।
এটা কারা করেছে?
এটা করেছে কোঅপারেটিভের সেক্রেটারি, কোঅপারেটিভের সেক্রেটারি মানিক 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 দাস, আর ভাইস চেয়ারম্যান নিমাই কর্মকার, আর ডাইরেক্টর হচ্ছে তুলসী দাস, ভোলানাথ মিত্র, এরাই করেছে।
বর্তমান অডিটেও বর্তমান বোর্ডের নামেও আবার দুর্নীতি ধরা পড়েছে।
বর্তমান বোর্ডে এখন কে আছেন?
বর্তমান বোর্ড চালাচ্ছেন এখন মানিক দাস চেয়ারম্যান, নিমাই কর্মকার সেক্রেটারি, এবং তুলসী দাস হচ্ছেন ভাইস চেয়ারম্যান, ভোলানাথ মিত্র হচ্ছেন ডাইরেক্টর। তুলসী দাস এবং ভোলানাথ মিত্র তত্ত্বাবধানেই এই সমস্ত কাজগুলি হচ্ছে। আমরা চাইছি এই বোর্ডটা যাতে দ্রুততার সহিত ভাঙা হয় এবং একটা নমিনেট বোর্ড করা হোক, নাহলে স্পেশাল অফিসার দেওয়া হোক, যাতে এই কোঅপারেটিভটা যাতে দুর্নীতিগ্রস্ত থেকে মুক্তি পায় এবং স্বচ্ছতার সঙ্গে যেমন সদস্যরা রয়েছে তাদের শেয়ার এবং তাদের লভ্যাংশ তারা যেন পায়।
অভিযোগ অস্বীকার করেছেন সমবায় সমিতির বর্তমান বোর্ডের ভাইস চেয়ারম্যান। তার দাবি, কালিমালিপ্ত করার জন্যই এই ধরনের অভিযোগ তোলা হচ্ছে। ঠিক কি বলেছেন ভাইস চেয়ারম্যান, শুনুন। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
আপাতত আমরা এখন কোঅপারেটিভ যা নিয়ম শৃঙ্খলা অনুযায়ী চলছে, আমাদের ইআরএসএস যে ধরনের আমাদের সরকারি নির্দেশ সেই নির্দেশে চলছে। এই যে চোদ্দো জন আছে ওনারা ওনারা টোটালটাই আমাদের বিরোধিতা করছে, ভালো কাজকে আগাইতে দিচ্ছে না, সবসময়ই যাতে বাধা সৃষ্টি হয় সেই কাজ করছে ওরা। এবং যে সেন্টু দাস, উনি আমাদের কোঅপারেটিভের কেউ নন, উনি বাবা, ওনার বাবা হচ্ছে আমাদের সদস্য। তাতে আমরা এইবারে যে এজিএম ডেকেছি, এজিএমে আমরা প্রত্যেকটা বাড়িতে আমরা প্রত্যেকটা সদস্য বাড়িতে গিয়ে আমরা চিঠি দিয়ে এসেছি, যাতে সবাই মিলে এসে আমাদের যে এজিএম করব। আমাদের যে অডিটের যে ফ্রেশ, সে আমরা ফ্রেশ অলরেডি একটা করেছি, আবার যে অডিট হবে সেই অডিটের ফ্রেশ আমরা আবার করে দেবো। কারণ আমাদের কোঅপারেটিভ এখন কোনো দুর্নীতি জায়গাতে নেই, আমাদের একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ চলছে। না, দুর্নীতি বলতে গেলে দুর্নীতি এখন কিছুই নেই, কারণ এগুলো একদম মিথ্যা কথা। কারণ আমাদেরকে চাইছে এই চিনপাই কোঅপারেটিভকে চাইছে কালিমা লিপ্ত করার জন্যে, কারণ সেটা সেই জায়গাতে ওরা পারছে না, অনেকদিন থেকে চেষ্টা করছে। কারণ আমরা এখন যেটা যেটা কোঅপারেটিভ চালাতে যে নিয়ম লাগে সেই নিয়মে আমরা কাজ চালাচ্ছি।
এআরসিএসকে চিঠি করেছে, এই বিষয়ে কি বলবেন?
এআরএসকে চিঠি করছে, সেটাও বিরোধী করতেই পারে, কারণ এআরএস নিশ্চয়ই ভেরিফিকেশন করবে, কারণ ওনার ডিউটি সেটা করার। এআরএসকে চিঠি করেছে, এআরএস ইনকোয়ারি করুক, আমরা যা আছে আমরা সেই প্রমাণ করবো। আমরা যে ওরা মিথ্যা কথা বলছে তার মিথ্যা প্রমাণ করিয়ে দেবো আমরা।
আপনার নাম?